তালাক হচ্ছে আল্লাহর কাছে সব থেকে নিকৃষ্টতম হালাল, অর্থাৎ তালাক দেওয়াটা আল্লাহ কোনো মতেই পছন্দ করেন না। যে ব্যক্তি তালাক দেয় তার উপর কিন্তু আল্লাহর লানত নাজিল হয়, অর্থাৎ আল্লাহর অভিসম্পাত। এখন কথা হলো যে এর পরেও কিন্তু অনেকেই বাধ্য হয়ে তালাক দিতে হয় বা তালাক দেয়। সেই ক্ষেত্রে তালাক দিতে হলে অনেকে তালাকের খরচের ব্যাপারে টেনশনে থাকেন। এখন তালাকের খরচটা কীরকম? আপনার যদি রেজিস্ট্রি বিবাহ হয় এবং সেই রেজিস্ট্রি কাবিননামার কপি, সেটা ফটোকপি হোক অথবা মোবাইলের ছবি হোক, যদি আপনার কাছে সংরক্ষিত থাকে তাহলে কিন্তু আপনার তালাক দেওয়ার জন্য খরচটা কম পড়বে। আর যদি আপনার কাছে কোনো রকম কোনো ডকুমেন্টস না থাকে তখন কিন্তু আপনার খরচটা বেশি পড়বে। আর হচ্ছে তালাক দেওয়ার ক্ষেত্রে দুজন পুরুষ সাক্ষী নিয়ে আসতে হবে।